সিংহ থেকে পাওয়ার পেয়ে kraven the hunter সত্যিকার অর্থেই বনের রাজা হয়ে ওঠে। অর্থাৎ বনের ভেতর যে সমস্ত পশু শিকারী মানে অবৈধ পোচিং যারা করে তাদের ধরে ধরে মারতে শুরু করে ক্রেভেন। দ্বিতীয় ট্রেলারের শুরুতে রাশিয়ান প্রিজনে একটা চিতাবাঘের কাটা মাথা থেকে দাঁত খুলে অ্যাটাক করে সে। ট্রেলারের মাঝে মাঝে কিছু পোচার ভাল্লুক ধরার জন্য জঙ্গলের মাটিতে যে ট্র্যাপ টিথ সাজাচ্ছিল সেগুলো দিয়ে তাদেরকে একেবারে ছিঁড়ে খুঁড়ে ফেলে ক্রেভেন। ইভেন ট্রেলারের শেষ দিকে একটা ভ্যানে কতগুলো পশুর দাঁত, শিং, অন্যান্য পশু অঙ্গ পাচার করা হচ্ছিল, ওই শিং দিয়ে তাদেরকে অ্যাটাক করে ক্রেভেন। তবে খেয়াল করলে দেখবেন ক্রেভেন কিন্তু কোনো র্যান্ডম শিকারীকে ধরে ধরে মারছে না, তার একটা লিস্ট আছে। ট্রেলারের প্রথম অংশে ক্যালিপসো জিজ্ঞেস করে, what next?
Who's next?
প্রথম টিজারের শেষাংশে ক্রেভেন কাউকে মারার পর একটা ডায়েরি খুলে কারো নাম কাটে, অর্থাৎ ক্রেভেন নামি দামি শিকারীদের লিস্ট বানিয়ে মারছে। এবং ট্রেলার থেকে যতটা অনুমান করতে পারি তার বাবা নিকোলাই ক্রেভেনফ একজন প্রধান হান্টার লিডার। প্রথম টিজার এবং এই